চিৎকার মারবেন সুবহানাল্লাহ। নূরে মুহাম্মাদি ইব্রাহিম আলাইহিস সালামের দেহের ভিতরে, সেকেন্ডের ভিতরে আগুনের কুণ্ডলী থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানো হলো। এটা ইব্রাহিমের ক্রেডিট নয় রে মুসলমান, এই ক্রেডিটটা আল্লাহর নবী, আপনার আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে মুহাম্মাদের ক্রেডিট। চিৎকার মারবেন সুবহানাল্লাহ। কারণ হলো ওই আগুনের ভিতরে যদি ইব্রাহিম আলাইহিস সালাম পুড়িয়া যাইতো, কথা বলেন না কেন, পুড়তে পারতো কি পারতো না? হ্যাঁ, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে যখন ধাওয়া করলো, গাছের ভিতরে ঢুকেছে, কথা কয় না কেন? জাকারিয়া কোথায়? গাছের ভিতরে ঢুকেছে, কাফেররা করার দিয়া সির দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তো ইব্রাহিমকেও তো পুড়তে পারতো, যে ইমানের পরীক্ষা দিতে তো তোমাকে পুড়তে হবে। এ মুসলমান, পুড়লে নবী পৃথিবীতে আসবে না, ওই সিলসিলা বন্ধ হয়ে যাবে। কারণ নূরে মুহাম্মাদিটা ইব্রাহিমের সেকেন্ডের ভিতরে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আগুনকে হুকুম দেয়, খবরদার পুড়বি না, কারণ ইব্রাহিমের দেহের ভিতরে আমার নবীজির নূরে মুহাম্মাদি। আল্লাহু আকবার বলেন। শান্তিময় হয়ে যাও। রাগ করলেন বন্ধুগণ? ইব্রাহিম আলাইহিস সালাম যুবক, রাস্তা দিয়ে চলেন, দেখেন অনেকগুলো মানুষ কাতার দিয়ে দাঁড়াইছে। কি বাবা, কি হয় এখানে? কয় এখানে স্বয়ংবর সভা হইতেছে, বিশ্ব সুন্দরী সারা, সুবহানাল্লাহ বলেন, সারা তার বিয়ের স্বয়ংবর সভা, যার গলায় মালা দিবে সে হবে সারার স্বামী। সুবহানাল্লাহ বলবেন না? ইতিহাস কি? সারা তার বাবার কাছে বলেছে, বাবা স্বপ্ন যুগে একজন যুবককে দেখেছি যার কপালে ললাটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ক্রেডিট কত বেড়ে গেল নবীজির নূরে মুহাম্মাদের কারণে। রাস্তা দিয়ে চলেন, ও বন্ধু, সারা ডাক দেয়, আব্বু স্বপ্ন যুগে একটা যুবককে দেখলাম রাস্তা দিয়ে চলেন, কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি নারী নারী হিসেবে পৃথিবীতে জন্ম নিয়েছি, বিয়ে একদিন করতেই হবে, তবে আমার কাঙ্ক্ষিত যুবক যদি কখনো না পাই আমি বিয়ে করব না। এ বন্ধু, মন্ত্রিসভায় তার বাবা পরামর্শ করতে গেলেন। এ বন্ধু, মন্ত্রিসভার পরামর্শ হলো, হুজুর এই লোকটাকে এমনি ভাবে খুঁজে পাওয়া যাবে না, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, কি নাম কিছুই জানা নাই, এই ব্যক্তিকে কেমনে খুঁজে বের করবেন? বিদায় আপনি স্বয়ংবর সভার ব্যবস্থা করুন। পৃথিবীর সমস্ত যুবকগুলো সারার বিয়ে করার জন্য হাজির হয়ে যাবে। ওই যুবকটা যদি ভাগ্যক্রমে এসে যায় তার গলায় মালা দিবে। বন্ধুগণ, স্বয়ংবর সভার আয়োজন করেছেন বিবি সারার বাবা। এই স্বয়ংবর সভা চলতেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তা দিয়ে যায়, কি ব্যাপার এখানে কি হয়? কয় স্বয়ংবর সভা হইতেছে। কয় আমি একটু দাঁড়াই না। কয় আমরা কত স্মার্ট, হ্যান্ডসাম, আমরা ক্লিন শেপ, আমরা কত নজওয়ান, আমাদের দেখে লাইক করে না, don't like, not allow. আর তুমি এসেছো জুব্বা পরা, পাগড়ি পরা, দাড়িওয়ালা, তোমাকে কি পছন্দ করবে? সরে যাও এখান থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ঠিক আছে, লাইনের শেষে দাঁড়ায়। কোথায়? শেষে দাঁড়ায়। কাতারের শেষে দাঁড়াইলেন। সারা প্রত্যেক দিনের মতো ওই দিনও স্বয়ংবর সবাই পাত্র দেখতেছেন। লাইনের শেষে যায় ইব্রাহিম আলাইহিস সালামের কপালের দিকে তাকায়। আল্লাহু আকবার বলেন। কপালের দিকে তাকায় দেখে নূরে মুহাম্মাদিটা ঝলমল ঝলমল করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা চিৎকার দিয়েছে, বাবা গো, আমি আমার কাঙ্ক্ষিত যুবককে পেয়ে গেছি। আমি এই যুবককে এতদিন খুঁজেছিলাম, তারে পেয়েছি, আমি তারে স্বামী হিসেবে গ্রহণ করলাম। এ বন্ধু, এই ক্রেডিট ইব্রাহিম আলাইহিস সালামের নয়, নূরে মুহাম্মাদির। যেরকম ঠিক না ঠিক?